গাইস কুমির ডিম দেখতেছি, কুমির ডিম পেয়েছি, ঠিক আছে, কুমির ডিম, ঠিক আছে।
কই দেখাও একটু। এতটা পরিমাণে জল দেখুন গাইস, আমি কতটা ঢুকে গিয়ে।
আমরা কমেন্ট অবশ্যই বলবে আমাদের তোমাদের এখানে কি এরকম জল হয়?
হ্যালো গাইস, আমরা এখন মাঠে ঘুরতে এসেছি। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল হয়েছে।
আরো মাঝে সময় অব্দি জল ছিল, আরো জল কমে গেছে অনেক, জল ওইদিকে নিচে দিকে নেমে গেছে।
আমাদের মধ্যে থাকুন, সাথে থাকুন,
তো গাইস এতটা জল হয়েছে, আমরা জলে ডুবে যাবো না তো? এতটা জল হয়েছে, ডুবে যাবো না তো?
সামান্য জল কেউ ডলে
চারি সাইডে জল আর জল দেখতে পাচ্ছ আপনারা।
যেখানে দেখবেন শুধু জল আর জল, জল আর জল, শুধু বাড়ির পিছনে জল, বাড়ির সামনে জল, বাড়ির উপরে জল, বাড়ির নিচে জল, শুধু জল আর জল।
গাইস গাইস এতটা জল, আমরা মাঠে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছ
সামনে আমরা ওই মাথায় যাবো এখন, দেখি কত জল হচ্ছে আমাদের এখানে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বলে, আপনার গাইস কমেন্টে বলবেন অবশ্যই, ঠিক আছে।
এই যে,
আমরা বলি এটা শামুক।
তো এতটা পরিমাণে জল দেখতে পাচ্ছ গাইস, কিন্তু নিচে গিয়ে আমরা একটু জল বেশি পাবো, কারণ এদিকটা একটু ডাউন জায়গা। তো আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক, চলুন।
গাইস আমরা কমেন্টে অবশ্যই বলবে আমাদের তোমাদের এখানে কি এরকম জল হয়?
দেখুন এই জলে সাঁতার কাটতে হচ্ছে।
দেখুন আমরা সাঁতার কাটছি, আমাদের কোনো পুকুর দরকার নেই, দেখতে পাচ্ছেন গাইস।
গাইস কতটা জল, গাইস আমি এখন গর্তে পড়ে গিয়েছিলাম, কতটা।
চারি সাইডে জল দেখুন গাইস। আমরা এখন এই সাইড থেকে আসলাম,
লাইকটা, কমেন্ট, সাবস্ক্রাইবার আর শেয়ারটা করে দিন প্লিজ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? আর কারা কারা ভিডিওটা দেখছে একটু বলবেন।
ওই সাইডের দিকে চ, এদিকে জল অনেক, এই ওই সাইড দিকে চ। তো গাইস দেখতে পাচ্ছ এরা এনজয় করছে দেখুন।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे,
তো আমি এবার একটু উপর দিকে যাই, জলের মধ্যে সেই মজা বন্ধুরা। দেখুন এতটা পরিমাণে জল, দেখুন গাইস আমি কতটা ঢুকে গিয়েছিলাম এখানে, পুরো আমার মাজা সমান জল। তো আমি একটু উপরের দিকে যাচ্ছি এবার। তো এই দিকটা জল অনেক, তো এর জন্যে আমি উপর দিকে উঠেছি। এখন দেখুন অল্প জল এখানে। এই পাশে ধান চাষ করেছে, ভিজে কি অবস্থা দেখুন গাইস।
সবাই গেছে গাইস, বলতে পারছে না, সাড়ে কাটার পাচ্ছি না।
এই
তোমরাও যদি আমাদের সাথে এনজয় করতে চাও তাহলে চলে আসো তাড়াতাড়ি।
তো যেহেতু জল অনেক জায়গা থেকে আসে এখানে, এখানে চুলকাতেও পারে গা হাত পা। তো আস্তে আস্তে আমরা যত নিচের দিকে যাব ততই কিন্তু জল বাড়বে, কারণ এদিকটা অনেকটাই নিচু। ওই উপর দিক থেকে জলটা এদিকে আসে, ওর জন্য এদিকে জলটা একটু শুকোতে দেরি হয়। তো এখানে গাইস অনেক মাছ রয়েছে কিন্তু
अच्छा
আমরা এখান থেকে যাচ্ছি, অনেক মাছ দেখা যাচ্ছে। ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারছি না, জলটা একটু পুরোপুরি ক্লিয়ার নেই।
अच्छा
এটাই ধান, এটাই ধান, এটাই যাস না, এটাই ধান রয়েছে গাইস, দেখতে পাচ্ছ জলের তলায় ডুবে গিয়েছে, অতটা বোঝা যাচ্ছে না।
अच्छा,
ওইদিকে তোমরা কিছু বলবে?
আমরা তো গাইস আমরা এখানে এখন ফুল এনজয় রয়েছি।
बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো গাইস চলো সামনের দিকে চলি।
আমার নিচে অনেকটা পরিমাণে জল রয়েছে, তো আমরা সেই ওরা কিন্তু এখনো জলে। তো এই জমিতে একটু জল বেশি, আমি একটু উপর দিয়ে যাই, একটু উপরে উঠলাম।
Oh my God! Wow!
Thank you thank you
ও সুন্দর একটা ঘোল দিয়েছে।
thank you thank you.
এই এই ভাইকে একটা দি, যেহেতু আগের আগে একটা ভিডিও করেছিলাম, দেখি ভালো করে দিতে পারেনি, তো এটা ভালোই দিয়েছে।
হ্যাঁ
তুমি কি দেবে?
হাততালি হাততালি হাততালি।
হাততালি হাততালি। ও
তুমি কি দাও?
হবে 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 হবে।
ও
এ কিন্তু পারেনি গাইস। এই জল দিও না,
গাইস কুমির ডিম দেখতেছি, কুমির ডিম পেয়েছি, ঠিক আছে?
কই দেখাও একটু।
কুমির ডিম, ঠিক আছে? কুমির ডিম বাড়ি গিয়ে ভাত ডিম করে ভাজা খাবো, ঠিক আছে?
अच्छा।
তো এখানে একজন দেখুন জলের তলায় দেখুন কিভাবে ডুব মারছে, দেখুন ভিডিওটা এই পর্যন্তই।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম।
তো দেখতে পাচ্ছ সব কিন্তু ভিজে কি হয়েছে দেখতে পাচ্ছ।
আর কমেন্ট করতে ভুলবে না।
Share
Like, share,
share,
Subscribe.
subscribe.
tata, bye bye.